শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের আমি যে বিষয়ে পড়াবো সেটা হচ্ছে 9-এর 10-এর বায়োলজি বই থেকে কোষ। তো কোষ কি? কোষ আছে একটা ইটের উপর ইট সাজিয়ে বা যেমন একটা সুরম্য অট্টালিকা তৈরি হয়, একটা বিশাল বিল্ডিং তৈরি হয়, তেমন কোষের উপরে কোষ দিয়ে মানবদেহ তৈরি। জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। এখন আমরা কোষ সম্পর্কে বিশেষ আলোচনা করতে যাব না। আমরা কোষের ভিতরে আছে, কোষের প্রাণকেন্দ্রকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয় কারণ নিউক্লিয়াসে কোষের যাবতীয় জৈবিক ও রাসায়নিক প্রক্রিয়া সম্পন্ন হয়, এই জন্য নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। এখন আমরা এখানে একটা নিউক্লিয়াসের একটা মডেল এঁকেছি। নিউক্লিয়াসের কেন্দ্রে থাকে নিউক্লিওলাস, নিউক্লিওলাস, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস, নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতরে যে তরল পদার্থ থাকে, এই তরল পদার্থকে বলা হয় নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভিতরে বাঁকাবাঁকিভাবে যে কিছু তন্তুর মতো বস্তু জড়ানো থাকে তাকে বলা হয় ক্রোমোসোম। ক্রোমোসোমকে বংশগতির ধারক ও বাহক বলা হয়। এটা হচ্ছে ক্রোমোসোম, ক্রোমোসোম। নিউক্লিয়াসের সাইডে পাশে যে ছিদ্র থাকে একে বলা হয় নিউক্লিয় রন্ধ্র, নিউক্লিয় রন্ধ্র। এই নিউক্লিয় রন্ধ্র পাশের সঙ্গে নিউক্লিয়াসের যোগাযোগ স্থাপন করে। এখন বিষয়টা হচ্ছে যে নিউক্লিয়াস কোষের প্রাণকেন্দ্র। কেন নিউক্লিয়াস কোষের প্রাণকেন্দ্র? নিউক্লিয়াসে কোষের যাবতীয় জৈবিক ও রাসায়নিক ক্রিয়া সম্পন্ন হয়, এই জন্য নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, নিউক্লিয়াস সম্পর্কে আরেকটা জিনিস এখানে আছে, নিউক্লিয় প্রাচীর, নিউক্লিয় প্রাচীর, নিউক্লিয় প্রাচীর। নিউক্লিয়াসের চারিদিকে যে প্রাচীর দ্বারা আবৃত তাকে বলা হয় নিউক্লিয় প্রাচীর। এই প্রাচীর লিপিড ও প্রোটিন দ্বারা গঠিত, তাই একসঙ্গে একে বলা হয় লাইপোপ্রোটিন। এখন এই নিউক্লিয়াস সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য আমি এখানে উপস্থাপন করলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো তোমরা তোমাদের বইয়ে আর একটু ভালো করে দেখে নেবে, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত রাখি।